স্বাগতম দেশ আপডেট নিউজ। আজ আমরা প্রশ্ন তুলব, খিলক্ষেতের দুর্গা মন্দির ভাঙা হলো কেন? কারা এই নির্দেশ দিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, সরকার এখনও চুপ কেন? এই যে নীরবতা, এর মানে কি সম্মতি? বেলা তখন 11টা, ঢাকার খিলক্ষেত ব্যস্ত দিনের রুটিনে। আর সেই মুহূর্তেই দিনের আলোয় সবার চোখের সামনেই নামানো হলো বুলডোজার। লক্ষ্য একটি, দুর্গা মন্দির। না, এটা গোপনে হয়নি। না, এটা সন্ত্রাসী হামলাও না। এটা ঘটেছে প্রশাসনের উপস্থিতিতে, রাষ্ট্রীয় শক্তির নির্দেশে। রেলওয়ে বলছে উচ্ছেদ বৈধ। আমরা বলছি, যে মন্দির ৩০ বছর ধরে ছিল, সেটি কি হঠাৎ অবৈধ হয়ে গেল? প্রশাসনের লোকজন দাঁড়িয়েছিল, পুলিশ ঘিরে রেখেছিল এলাকা, আর মন্দির ভাঙার সময় সামনে ছিল ভক্তরা। তাদের চোখে ছিল কান্না, কিন্তু কারও চোখে ছিল না করুণা। সরকারের প্রধান উপদেষ্টারা আজও নীরব, একটি শব্দও উচ্চারণ করেননি তারা। এখনও পর্যন্ত কোনো তদন্ত কমিটি গঠিত হয়নি, কোনো কর্মকর্তা বরখাস্ত হয়নি, কোনো মাফ চাওয়া হয়নি। তাহলে আমাদের প্রশ্ন, এই উচ্ছেদের পেছনে কার নির্দেশ ছিল? কে সেই প্রভাবশালী মোড়ল যিনি প্রশাসনকে পথে নামালেন? আরও ভয়ঙ্কর প্রশ্ন হল, এই নিয়ম কি শুধু সংখ্যালঘুদের ওপরই প্রয়োগ হয়? মাদ্রাসা, মসজিদ, খানকা সেগুলো রেললাইনের পাশে থাকলেও কি এতটা দ্রুত উচ্ছেদ হয়? এই দ্বিচারিতাহার কতদিন? আজ যখন দেবী দুর্গার মাথায় বুলডোজার চালানো হয়, তখন সেটা শুধু এক খণ্ড মাটি দখলের প্রশ্ন নয়, তখন সেটা পুরো এক সম্প্রদায়ের অস্তিত্বের ওপর আঘাত। আমরা দেশ আপডেট নিউজ থেকে বলছি, আমরা প্রশ্ন করব, প্রতিবাদ করব, থামব না। এই নীরবতা মানে সম্মতি নয়, এই চুপ করে থাকা মানে অপরাধে অংশগ্রহণ। আজ আমরা বলছি, সরকারের প্রধান উপদেষ্টারা, আপনাদের দায়িত্ব আছে, আপনারা জবাব দিন। দেশ আপডেট নিউজ থেকে বলছি, বাংলাদেশ কারো একার না, এটা সবার। সেই সবার জায়গাটা ভাঙা হলে প্রতিবাদ হবেই। সাবস্ক্রাইব করুন দেশ আপডেট নিউজ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে এর তদন্ত হয়। ধন্যবাদ।